কর্তব্যরত অবস্থায় পুলিশের উপর চড়াও দুই দুষ্কৃতী,অবশেষে গ্রেপ্তার। মোহনপুর পঞ্চায়েতের অন্তর্গত পঞ্চানন পাঠাগার সংলগ্ন অঞ্চলে ডিউটিরত অবস্থায় এসআই দেবদুলাল মিস্ত্রির ওপর চড়াও হয় দুজন দুষ্কৃতী। তারা প্রথমে পুলিশকে গালিগালাজ করে। পুলিশ তাদের ডাকে, তখন ডিউটিরত অবস্থায় যিনি অফিসার ছিলেন তার ওপর চড়াও হন। এলাকার বাসিন্দাদের সাহায্যে দুজনকে গ্রেপ্তার করে মোহনপুর থানার পুলিশ। এদেরকে নিয়ে যায় মোহনপুর থানায়। ব্যারাকপুর বিএন বসে হাসপাতালে তাদের মেডিকেল করানো হয়। আজ তাদের ব্যারাকপুর আদালতে তোলা হবে। আরও নতুন নতুন আপডেট পেতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
দাবি ট্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News।